মা বোনরা অনেকে দেখি যে খাবার অপচয় হয় বলে সে খেয়ে ফেলে। তা আপনার পেট কি ডাস্টবিন? ওখানে তো আপনি ভুলে গেলেন কেন যে আল্লাহ এক ভাগ খেতে বলেছে, ওটা কেন ভুলে গেলেন? তা আল্লাহ কি বেশি খাইতে বলছে? এই পর্যন্ত হলকম কোথাও আছে কোরআন হাদিসে যে গাড়া ভরে খাইতে কইছে? গাড়া ভরা বোঝে না অনেকে, এটা বাগেরহাটের ভাষা, মানে এই পর্যন্ত খাওয়া হলকা এরকম। তো এখন তো এটা তো কোথাও নাই, তাহলে আপনি কোন কোরআন হাদিসের আলোকে আপনি গাড়া ভরে খান? না, এটা নিশ্চয়ই কোনো অন্য কোনো কোরআন হাদিস আছে নাকি একটাই? তা সেখানে কোথায় পাইছেন গাড়া ভরে খাওয়ার কথা বলেন? যদি পান যে বলেন যে না আমরা এই কোরআন হাদিস আলাদা একটা আছে মানি, গাড়া ভরে খাওয়ার কথা কোথায় আছে বলেন? আমি যতটুকু জানি এক ভাগ খাওয়ার কথা বলা আছে, আপনারা কি বলেন? তারপরে ক্ষুধা লাগলে খাইতে হবে নাকি? তা আপনারা কি ক্ষুধার জন্য অপেক্ষা করেন? ছয়বেলা খাওয়া কোথায় আছে, কোন কোরআন হাদিসে আছে? ছয়বেলা খাইতে হবে কোন কোরআন হাদিসে আছে যে ছয়বেলা খাইতে হবে, খিদা লাগুক না লাগুক তুমি খাবা ছয়বেলা, কোথায় আছে, কোন কোরআন হাদিসে আছে? নাকি বলা হয়েছে যে মনে করেন যে ক্ষুধা লাগলে খাও এবং ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করো, কোনটা সঠিক বলেন, কোনটা সঠিক? ক্ষুধা লাগলে খাও, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করো। তো সারা বছর ছয়বেলা খাওয়ার কথা বলা হয়েছে নাকি রোজাও রাখতে বলা হয়েছে? ছয়বেলা খাইতে কখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন হাদিসে আছে? উনি কবে ছয়বেলা খেয়েছেন ওনার জীবদ্দশায়? নাকি বেশিরভাগ সময় ওনার ঘরে চুলা জ্বলতো না, নাকি উনি খালি সকালে উঠে খাইতেন, দুপুরে আবার খাইতেন, মাঝখানে নাস্তা করতেন? তাহলে নবুয়তের দায়িত্ব বাদ দিয়ে ওনার খালি খাওয়া খাইতে খাইতে আর টয়লেটে যাইতে যাইতে তো ওনার জিন্দেগি শেষ হয়ে যাইত। তাহলে আপনারা কোন নবীর উম্মত যে আপনারা সারাদিন খালি খান আর টয়লেট করেন? আপনাদের কি নবী আর একজন আছে? তো না, আমরা চিন্তা করতে হবে মুসলিম হিসেবে, আপনাদেরও তো এই চিন্তাটা আসতে হবে যে আপনারা নিশ্চয়ই নবী দুইজন নাকি একজন? তাহলে আপনি কারে মানেন, কোন আল্লাহরে মানেন আর কোন নবীরে মানেন বলেন আপনারা? আমি তো পুরো কোরআন হাদিস খাইতে যেটা দেখলাম যে ক্ষুধা লাগলে খাইতে হবে, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করতে হবে এবং হালাল তৈয়ব খাইতে হবে এবং বাড়াবাড়ি করা যাবে না এবং ছাড়াছাড়িও করা যাবে না, মাঝামাঝি চলতে হবে। হ্যাঁ, তারপর এমন কম খাওয়া যাবে না যে আপনি কঙ্কাল হইয়া শেষ, এমন বেশি খাওয়া যাবে না আপনি যে মোটা হয়ে যাবেন। তারপর আবার রোজাও রাখতে হবে এবং রোজার ভিতরে অনেক উপকারিতা আছে আল্লাহ বলেছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরে ঘুমাতেন, আমাদের উচিত এশার পরে ঘুমানো, তাহলে আমরা তাহাজ্জুদে উঠতে পারবো। আমাদের উচিত পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ পড়া এবং এটাই ইসলামে আছে। তা এখন আপনারা কোন নবীকে ফলো করেন যে নামাজে মসজিদে গেলেন না মনে করেন, এটা কোন নবীর উম্মত আপনি? এখন প্রশ্ন হলো যে আপনি কিছুই মানবেন না, এই আল্লাহর জমিনেই থাকবেন, আপনি আল্লাহর সৃষ্টি, কিন্তু আপনি আবার ভাববেন যে আপনি একেবারে টিপটপ সুস্থ থাকবেন, এটা কেমন কথা? আর যেখানে অনিয়মই হলো আপনার রোগের মূল কারণ, সেখানে ওষুধ কিভাবে আপনাকে হেল্প করবে? ট্যাবলেট দিয়ে কিভাবে ভালো হবেন বলেন?
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।